নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলা। আপনাদেরকে আবারও আমরা স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি শুভ্র এবং আমার সঙ্গে রয়েছে অপর্ণা। এই মুহূর্তে সুকান্ত মজুমদার, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি মোদির সভার অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভার কয়েক ঘন্টা আগে কার্ড বিলি করছেন, আমন্ত্রণপত্র বিলি করছেন কাইজার লেনে। সরাসরি আপনাদেরকে নিয়ে যাব দুর্গাপুরে বেনাচিতির কাইজার লেনে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন। সনাতন, এই মুহূর্তে কাইজার লেনের ছবিটা কি?
হ্যাঁ দেখো, দুর্গাপুরের বেনাচিতি বাজারে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় যাওয়ার জন্য সাধারণ মানুষের কাছে যে আমন্ত্রণ পত্র বিলি করছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বর্তমান সাংসদ সুকান্ত মজুমদার। এই মুহূর্তে দেখা যাচ্ছে একেবারে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে চরম উচ্ছ্বাস রয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি নিজে একেবারে যে কার্ড বিলি করছেন দুর্গাপুরের বেনাচিতি বাজারের যে গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে সেই রাস্তায় পথ চলতি মানুষের মধ্যে যে সমস্ত যে ফল বিক্রেতা রয়েছে তাদেরকেও কিন্তু তিনি কার্ড বিলি করছেন এবং তারা যেমনটা দাবি করছে, বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে কয়েক লক্ষ মানুষ সমাগম হবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায়। এই মুহূর্তে একদম আমরা সরাসরি দেখাচ্ছি 99 নিউজ বাংলায়।
যেমনটা দেখা যাচ্ছে যে আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই প্রধানমন্ত্রী আসছে দুর্গাপুরে এবং তার আগেই আমন্ত্রণপত্র বিলি করছে সুকান্ত মজুমদার। এবং সুকান্ত মজুমদারের সঙ্গে কি কথা বলা যাবে, তিনি কি বলছেন?
তিনি ইতিমধ্যে সাইকেলের একটি দোকানে ঢুকেছেন এবং তিনি সরাসরি মানুষের মধ্যে তিনি আমন্ত্রণ পত্র বিলি করছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কতটা উচ্ছ্বাস রয়েছে মানুষের মধ্যে?
মানুষ আমাদেরকে ঘিরে, মানুষের উৎসাহ, মানুষ চেয়েছে আমন্ত্রণ মানুষের মধ্যে উৎসাহ।
আর কত মানুষের সমাগম হবে বলে আশাবাদী আপনারা?
ক্যাপাসিটির উপরে মানুষ আসবে, মানুষ ওভারফ্লো হবে, বৃষ্টি আছে দেখতে পাচ্ছেন।
মানে বৃষ্টিকে উপেক্ষা করে মানুষজনের সমাগম হবে? দাদা, বৃষ্টিকে উপেক্ষা করে কি মানুষজনের সমাগম হবে? বৃষ্টিকে উপেক্ষা করে কি মানুষজনের উপচে পড়বে ভিড়? দেখো, যেমনটা জানালেন সুকান্ত মজুমদার যে একেবারে উপচে পড়বে মানুষের ভিড়, মানুষজনের মধ্যে চরম উচ্ছ্বাস রয়েছে। দুর্গাপুরের বেনাচিতি বাজারেই তিনি আমন্ত্রণ পত্র বিলি করতে করতে তিনি বুঝতে পারছেন।
সনাতন, যেমনটা দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার আমন্ত্রণ পত্র বিলি করছে এবং এই বিষয়ে যে আগে গতকাল রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সেখানে বলেছিলেন যে এবারে দুর্গাপুরের উন্নয়ন চোখে পড়বে, সেই বিষয় নিয়ে সুকান্ত মজুমদারের সাথে কথা বলা যাবে, কি বলছেন তিনি এই বিষয় নিয়ে?
চরম ভিড় এবং চরম উচ্ছ্বাস রয়েছে মানুষজনের মধ্যে এবং যদি কথা বলা সম্ভব হয় আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তাও আর একবার যদি যাওয়ার চেষ্টা হয়, প্রচন্ড উচ্ছ্বাসের মধ্যে দেখা যাচ্ছে।
আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দুর্গাপুরে কাইজার লেনের ছবি, সেখানে সরাসরি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, কি বলছেন শুনবো।
বাংলাদেশ বাংলা বাংলা বিকশিত হবে, তবে দেশ বিকশিত হবে এবং সেই বিকশিত বাংলার মাধ্যমে বিকশিত ভারতবর্ষ সম্ভব।
আমন্ত্রণ আমন্ত্রণ পাঠাচ্ছেন।
আমন্ত্রণ, সেই বিকশিত বাংলার রূপরেখা আগামী 26 থেকে যে বিকশিত বাংলা যাত্রা শুরু হবে তার রূপরেখা নরেন্দ্র মোদীর মুখ থেকে।
এতজন দুর্গাপুরবাসী রয়েছে, দুর্গাপুরবাসীর জন্য আপনি কি বলতে চাইবেন? কারণ এই শিল্প তালুক দীর্ঘদিন ধরে বঞ্চিত।
দেখুন, আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আমি দুর্গাপুরবাসীকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করতে একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে তাদের আশ্বস্ত করছি,
আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি সনাতনের সাথে রয়েছে দুর্গাপুরের বেনাচিতির কাইজারে, আবারও আমরা ফিরে যাব সনাতনের কাছে।
আমরাও করে দেখাবো।
দাদা, দিলীপ ঘোষ কি আজকে আছেন? দিলীপ ঘোষ কি আজকে?
দিলীপদা আজকে পার্টির ডাকে দিল্লিতে গেছে, তো কিভাবে আসবে?
উনি বলছেন যে আমি গেলে অস্বস্তি বাড়তে পারে দলের মধ্যে। দাদা, উনি বলছেন যে আমি
এই বিষয়ে যা বলার জেলা রাজ্য সভাপতি বলবেন।
দেখো, দিলীপ যেমনটা জানালেন সুকান্ত মজুমদার যে দিলীপ ঘোষ দলীয় যে কর্ম কাজের জন্য তিনি দিল্লিতে গেছেন এবং যে দলের মধ্যে অস্বস্তি বাড়তে পারে সেই প্রসঙ্গে যেমনটা দিলীপ ঘোষ জানিয়েছিলেন, সেই প্রসঙ্গে যেমন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মতোই বিজেপির যে প্রাক্তন রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার তিনিও কিন্তু মুখ খুলতে নারাজ। তিনি আবার জানান যে এ বিষয়ে যা বলার রাজ্য সভাপতি বলবেন।
এবারে সনাতন একটুখানি ছবিটা দেখাতে বলবো, তোমার মাধ্যমে আমরা দর্শকদেরকে একটু ছবিটা দেখাবো। এই মুহূর্তে দুর্গাপুরে কাইজার লেনে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে সভা, তার ঠিক কয়েক ঘন্টা মুহূর্তে আমন্ত্রণ পত্র বেনাচিতি বাজারে, বিভিন্ন বাজারে অপর্ণা আমরা দেখতেই পাচ্ছি যে তিনি কিন্তু আমন্ত্রণ পত্র বিলি করছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
বাজারে তিনি একেবারে আমন্ত্রণ পত্র বিক্রি নিয়ে বিজেপির যিনি বিধায়ক রয়েছেন দুর্গাপুর পশ্চিমে লক্ষণ ঘড়ুইকে সঙ্গে নিয়ে চলছে আমন্ত্রণ পত্র বিলি করার কাজ।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সনাতন, যেমনটা আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সেই বেনাচিতির কাইজার লেনে আমন্ত্রণ পত্র বিলি করতে এবং কিছুক্ষণ অপেক্ষা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই দুর্গাপুরে আসবেন, নেহেরু স্টেডিয়ামে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই দিকেই আমাদের নজর, কি কি প্রতিশ্রুতি দেয়, কি কি প্রকল্পের উদ্বোধন করবে এবং কতটা নিরাপত্তার সাথে সেখানে নেহেরু স্টেডিয়াম ঘিরে রাখা হয়েছে এবং জনসভার কি কি প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সেই জনসভার এবং এই বিষয়ে উচ্ছ্বাসিত এবং আনন্দিত সেই বিজেপি কর্মী সমর্থকেরা। এবং একটু কিছুক্ষণ আগে আমরা যে ছবি দেখলাম যে সুকান্ত মজুমদার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বেনাচিতি বাজারে আমন্ত্রণ পত্র বিলি করছেন এবং সেই আমন্ত্রণ পত্র ডাকে সাড়া দিচ্ছেন, জনসভায় সাড়া দিচ্ছেন বিভিন্ন মানুষ। এই বিষয় নিয়ে কি বলবে শুভ্র?
একেবারে তোমার এই বিষয়তে আমরা আসবো, কিন্তু তার আগে একটা বড় খবরের দিকে নজর রাখবো। ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে, মোদি তুমি জবাব দাও, এই পোস্টারই কিন্তু পড়েছে। তার সাথে বড় বড় পোস্টার, 21শে জুলাই ধর্মতলা চলো, যে পোস্টার আমি আরো একবার দেখাতে বলবো, গান্ধী মোড়ের ছবি, গান্ধী মোড়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। যে ছবি, যে ব্যানারকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কে বা কারা এই ব্যানার লাগালো সেটা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। আপনাদেরকে দেখাচ্ছি, ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে, মোদি তুমি জবাব দাও, এই প্রশ্নই তুলে কিন্তু একটি ব্যানার পড়েছে দুর্গাপুরের গান্ধী মোড়ে। কে বা কারা সেই ব্যানার লাগালো সেই নিয়ে উঠছে প্রশ্ন। ব্যানারে কিন্তু কারোর কোনো নাম নেই অপর্ণা, অতএব কে বা কারা লাগালো, রাতের অন্ধকারে কি এই ব্যানার পড়লো?
একেবারে উত্তেজনাপূর্ণ মুহূর্ত, সেই ব্যানার কে লাগিয়েছে এই ব্যাপারে কিছু জানাই যাচ্ছে না এবং আজই বঙ্গে প্রধানমন্ত্রীর সভা, তার আগে এবং তারপরেই 21শে জুলাইয়ের তৃণমূলের শহীদ সভা এবং তার আগে এই পোস্টার ঘিরে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বেনাচিতি বাজারে, যেখানে লেখা আছে ভাউতাবাজি সইবে না বাংলায় দুর্গাপুরের বন্ধ কারখানা নিয়ে। এবং গতকাল বিজেপির রাজ্য সভাপতি যে কথা বলেছিলেন যে বিজেপি রাজ্য সভাপতি যে কথাটি বলেছিলেন যে এবার দুর্গাপুর থেকেই উন্নয়ন শুরু হবে এবং বিভিন্ন বন্ধ কারখানাগুলি খোলারও দাবি জানাবেন প্রধানমন্ত্রীর কাছে, এবং সেই তাগিদে এবার গান্ধী মোড়ে সেই পোস্টার লাগানো হয়েছে, ভাউতাবাজি চলবে না। কারা লাগিয়েছে এই ব্যাপারে কিছু জানা যাচ্ছে না এবং এই মুহূর্তে ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কি বলবে শুভ্র এই বিষয়ে?
একেবারেই অপর্ণা, আরো বিস্তারিত আমরা জেনে নেবো ঘটনাস্থল থেকে, অর্থাৎ গান্ধী মোড় থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। আমরা কৌশিকদার সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তার পাশাপাশি আপনাদেরকে আরো একবার সেই ছবি দেখাবো যে ছবিতে আমরা নজর রেখেছি। ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ আমরাই প্রথম দেখাচ্ছি 99 নিউজ বাংলায় গান্ধী মোড়ের একটি পোস্টার, যে পোস্টারে কারা পোস্টার দিল সেই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। কোনো নাম লেখা নেই, যেখানে লেখা রয়েছে ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি খুলবে কবে, মোদি সরকার জবাব দাও। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই একটি ব্যানার রয়েছে ধর্মতলা চলো, যেখানে অপর্ণা একেবারে গোটা দুর্গাপুর কার্যত বিজেপির দলীয় পতাকায় সেজে উঠেছে। বিজেপির নরেন্দ্র মোদীর বিভিন্ন কাট আউট লাগানো রয়েছে একেবারে জাতীয় সড়ক থেকে শুরু করে শহরের ভেতরে অলি গলি সব সেজে উঠেছে, সেই জায়গায় এমন একটি পোস্টার ঘিরে কিন্তু রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা এই পোস্টার ফেললো?
একেবারে যেখানে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছেন, দুর্গাপুরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই নিয়ে বিজেপি একেবারে আনন্দে উচ্ছ্বাসিত এবং সেই সময়ের মধ্যে একদম চাঞ্চল্যকর পরিস্থিতি, ভাওতাবাজি সইবে না বাংলা, এরকম একটা পোস্টারকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে দুর্গাপুরে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং দেখা যাচ্ছে যে গান্ধী মোড়ের ঠিক পাশেই আছে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলা চলো এই পোস্টার, এবং 21শে জুলাইকে কেন্দ্র করে সেই ধর্মতলা চলো পোস্টার পড়ে আছে এবং তার পাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোস্টার এবং পাশেই রয়েছে ভাওতাবাজি সইবে না, এমন একটা চাঞ্চল্যকর পোস্টার যাকে ঘিরে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কে বা কারা করেছে, প্রধানমন্ত্রী আসার ঠিক আগেই এই পোস্টারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য, এই বিষয়ে কি বলবে শুভ্র?
একদমই তাই। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে বারবার আমরা দেখাচ্ছি 99 নিউজ বাংলার পর্দায়, এই খবরেই আমরা নজর রেখেছি যে কারা এই পোস্টার ফেললো। অর্থাৎ যে পোস্টারকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই একটা বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থা কবে খুলবে, মোদী সরকার জবাব দাও, এই ঘটনাকে ঘিরেই কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক রং চড়তে শুরু করেছে। আমাদের সাথে এই মুহূর্তে গান্ধী মোড় থেকে রয়েছেন আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, একটা পোস্টার যেখানে পুরো বেনামি পোস্টার, কারোর কোনো নাম নেই, কে বা কারা এই পোস্টার দিল, কি জানা যাচ্ছে?
দেখো শুভ্র, এটা কিন্তু সত্যি খুব চাঞ্চল্যকর ঘটনা, কারণ তুমি জানো যেমনটা যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এবং অন্ডাল এয়ারপোর্ট থেকে তিনি বাই রোড কিন্তু আসবেন এবং একেবারে এই গান্ধী মোড় এখান থেকেই কিন্তু এই সোজা তিনি যাবেন নেহরু স্টেডিয়ামে, সেখানেই সভা রয়েছে। এবং আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব, ঠিক যেখান দিয়ে মোদী টার্ন নেবেন, ঘুরবেন নেহরু স্টেডিয়ামের দিকে, সেখানেই একটি পোস্টার রয়েছে এবং সেই পোস্টারে পরিষ্কার লেখা রয়েছে ভাওতাবাজি সইবে না বাংলা। যে ব্যানার, এটা আমি তোমাকে বলে দিচ্ছি যে এটা কিন্তু পোস্টার না, এটা কিন্তু একটা বড় ব্যানার, বড় হোর্ডিং। আমরা যেগুলো দেখো বিভিন্ন বিজ্ঞাপনের হোর্ডিং থাকে বা বিভিন্ন জনসভার হোর্ডিং রয়েছে, ঠিক এরকমই একটা হোর্ডিং। এবং খুব উল্লেখযোগ্যভাবে এই হোর্ডিং এ কিন্তু কোনো নাম নেই। দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে মোদি তুমি জবাব দাও। ফলে এই যে হোর্ডিং, এই হোর্ডিংকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তোমাকে আমি আরো দেখাবো যে একেবারে আমি এই মুহূর্তে গান্ধী মোড়ে রয়েছি, সেখানে চারিদিকে কিন্তু পোস্টার ব্যানারে কার্যত 6 লাখ। তুমি জানো সামনেই 21শে জুলাই ধর্মতলায় যে শহীদ সভা, সেই শহীদ সভা রয়েছে এবং তার পাশে আজকেই যেখান থেকে কিন্তু নরেন্দ্র মোদীর কনভয় ঘুরবে সেখানেই কিন্তু এক বিশাল জনসভা। সেখানে আমি দেখতে পাচ্ছি দুর্গাপুরের যে বিজেপির নেতা রয়েছে চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, তার ভারতীয় জনতা পার্টির ডাকে বিশাল জনসভা, সেই জনসভা সেখানে রয়েছে। এবং ঠিক এখান থেকে যদি আমি তোমাকে দেখানোর চেষ্টা করি, ঠিক এখান থেকে যেখান থেকে কিন্তু মোদির কনভয় জাস্ট বাঁক নেবে একেবারে যে নেহেরু স্টেডিয়াম, সেই নেহেরু স্টেডিয়ামের দিকে, সেইখানেই কিন্তু মুখে একদমই লেখা রয়েছে যে ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে মোদি তুমি জবাব দাও। ফলে এই গোটা বিষয়টা কিন্তু এখানে কিন্তু এই ব্যানার, এই যে হোর্ডিং, এখানে কিন্তু কারোর নাম দেওয়া নেই। ফলে এটা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দুর্গাপুরে। শুভ্র,
কৌশিকদা, যেমনটা জানা যাচ্ছে, তোমার কাছে আমার প্রশ্ন থাকবে যে গতকালই এই বিষয় নিয়ে কারখানা বন্ধ, কারখানা শুরু করার বিষয় নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সরব হয়েছিলেন এবং বলেছিলেন যে তাদের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে দাবিগুলো রাখবেন, তারপরে এই পোস্টার, বিষয়টি ঠিক কি?
না দেখো, একেবারেই যেটা হচ্ছে যে তোমাকে আমি আজ সকালেও যেটা বলেছি সেটা হচ্ছে যে আজকের যে নরেন্দ্র মোদীর সভা, এটাতে কিন্তু কার্যত এ রাজ্যের শিল্পায়নকেই ফোকাস করেছে কিন্তু বিজেপি। এটা কিন্তু খুব পরিষ্কার ঘটনা। তার কারণ হচ্ছে গতকালকে শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্য সভাপতি, তিনি যেমনটা জানিয়েছেন যে শিল্পায়নই কিন্তু 2026-এর যে বিধানসভা নির্বাচন, তাতে কিন্তু শিল্পায়নই মূল লক্ষ্য। এইটা কিন্তু বিজেপি একেবারে এবারে ঘোষিত করে নিয়েছে যে যে কোনো ভাবেই হোক এই বাংলায় তারা শিল্পায়ন করবে, এমনই প্রতিশ্রুতি তারা দিচ্ছে। সেটা গতকালকের যে শমীক ভট্টাচার্যের যে সাংবাদিক সম্মেলন, তাতে কিন্তু এটা স্পষ্ট হয়ে গিয়েছে এবং সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে 2026-এ তারা ক্ষমতায় আসছেন এবং ক্ষমতায় আসার পরে সেপ্টেম্বর থেকেই এই দুর্গাপুরের আবহাওয়া পাল্টাতে থাকবে। ফলে এটা খুব স্বাভাবিক এবং এটাকে কিন্তু বারংবার বিরোধীরা কটাক্ষ করেছে। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস বলেছে, কংগ্রেস বলেছে, বামেরা বলেছে প্রধানমন্ত্রীর এই সফরকে যে আসলে এটা কিন্তু একেবারে নির্বাচনের আগে গিমিক ছাড়া কিছু না, এটা বিরোধীদের বক্তব্য। ফলে আজকে আবারও সে এই যেখান দিয়ে একেবারে নরেন্দ্র মোদী ঢুকবেন দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে, এখান থেকে মাত্র 3 কিলোমিটার এই নেহেরু স্টেডিয়ামের রাস্তা, সেইখানে ঢোকার মুখেই একেবারে এই যে এখানে যে হোর্ডিং, যে একেবারে মোদী তুমি জবাব দাও, এবং সেখানে নরেন্দ্র মোদীর একটি ছবি, খুব তাৎপর্যপূর্ণ ছবি, তিনি মাথা ঝুঁকিয়ে রয়েছেন এবং ভাঁওতাবাজি সইবে না বাংলা, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে মোদী তুমি জবাব দাও, এই হোর্ডিং কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও তোমাকে আমি জানিয়ে রাখি যে এই হোর্ডিং এ কিন্তু কারোর নাম নেই, কোনো দলের বা কোনো ব্যক্তির এখানে নাম দেওয়া নেই, শুধুই হোর্ডিং দেওয়া রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এই হোর্ডিংকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শহর দুর্গাপুরে।
ধন্যবাদ কৌশিক দা। আমরা ছিলাম দুর্গাপুরে গান্ধী মোড় থেকে, যেখানে কিন্তু একটি পোস্টার এবং পোস্টারকে ঘিরে এই মুহূর্তে কিন্তু জল্পনা সৃষ্টি হয়েছে। ভাঁওতাবাজি সইবে না বাংলা, বন্ধ হয়ে যাওয়া দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কবে খুলবে মোদি তুমি জবাব দাও, এবং তার পাশে তাৎপর্যপূর্ণ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর ছবি, তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছেন। কে বা কারা এই পোস্টার ফেললো সেই নিয়েই কিন্তু উঠছে প্রশ্ন। রাতের অন্ধকারে কাদের এই পোস্টার অর্থাৎ হোর্ডিং দিয়ে গেল সেটা নিয়ে উঠছে প্রশ্ন, এবং যথেষ্টই কিন্তু বড় একটা হোর্ডিং। অপর্ণা, তুমি একটুখানি নোটিস করো, যদি কেউ আমাদের নিউজ এডিটর কৌশিকদা ঠিক যেমনটা দেখাচ্ছিল, যে মুহূর্তে টার্ন নেবেন তার ডান দিকে পড়বে হচ্ছে এই হোর্ডিং, বাঁ হাতে হচ্ছে 21শে জুলাইয়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার, অর্থাৎ দুদিকেই কিন্তু দুটি পোস্টার একদিকে কিন্তু যথেষ্টই নরেন্দ্র মোদী যদি নজরে আসে এই ব্যানারটি, তাহলে কিন্তু তাকে অস্বস্তিতে পড়তে হবে।
একেবারে যেমনটা দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীকে নজরে আনানোর জন্য এই পোস্টারটা দেওয়া হচ্ছে এবং কারা এই পোস্টারটা ফেলেছে সেই ব্যাপারে কিছু জানা যাচ্ছে না। রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে দুর্গাপুরে। কিছুক্ষণ পরেই, মানে কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আসবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীকে নজরে আনার জন্যই এই পোস্টারটা ফেলা হয়েছে সেটা তো অবশ্যই বোঝাই যাচ্ছে।
একদমই।
এবং সেই গান্ধী মোড়ের সামনেই যেখান দিয়ে নরেন্দ্র মোদী ঢুকবেন সেই জায়গাতেই একেবারে সেই পোস্টারটা পড়েছে। এই বিষয় নিয়ে কি বলবে শুভ্র?
অবশ্যই এই পোস্টার কিন্তু যথেষ্ট মানে একটা রাজনৈতিক যে তরজা তুঙ্গে উঠছে সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না, কারণ নরেন্দ্র মোদী আর মাত্র কয়েক ঘন্টা পরেই তিনি আসবেন। এই মুহূর্তে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিজেপি নেতাকর্মী থেকে শুরু করে সবাই কিন্তু কেউ স্টেডিয়ামে, কেউ হয়তো বিভিন্ন যে সমস্ত কর্মসূচি রয়েছে সেখানে ব্যস্ত রয়েছেন। অতএব এত তাড়াতাড়ি যে এই পোস্টারও খুলে ফেলা যাবে সেটাও কিন্তু নয়, কারণ যেভাবে যত বড় এই ব্যানার রয়েছে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই পোস্টার কে বা কারা দিয়ে গেল সেটাকে নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। যে লেখা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দুর্গাপুর শহরের ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন। বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রায়ত্ত সংস্থা কবে খুলবে, মোদী সরকার জবাব দাও।
একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন 99 নিউজ বাংলার পর্দায়। একেবারে সেই পোস্টারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য, যেখানে লেখা আছে ভাঁওতাবাজি সইবে না বাংলা, তার পাশেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মতলা চলো পোস্টার। সেই দিকে সেই দেখা যাচ্ছে সেই পোস্টারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।